হুম হুম
যারা উঁচু কেক, দোতলা কেক বানাতে চায় তাদের জন্য এটা। এটা হচ্ছে আপনার ছয় শিকের থেকে শুরু করে আমাদের কাছে চোদ্দ শিক পর্যন্ত আছে সাইজ। এরপর এখানে আছে বেকিং ট্রে, বেকিং ট্রে হচ্ছে আপনার একশো টাকা থেকে শুরু।
ওকে।
তারপরে এখানে আছে আপনার ইউজ পরিমাণে চকলেট মোল্ড আছে আমাদের কাছে। আপনার ডেকোরেশনের অনেক কিছু আছে আমাদের কাছে এগুলো। আপনার আরেকটা আছে ব্ল্যাক কালার নন স্টিক, যেটা মেটালের মধ্যে ব্ল্যাক কালার আর কি, এটা এটা নতুন আসছে।
ও ওয়াও, এটা কি নতুন আসছে?
ধরেন বাটার আছে আমাদের কাছে তিনটা কোয়ালিটি, যেরকম জয়া বাটার আছে, রেডম্যানের আছে, ভিভো আছে।
আচ্ছা,
তারপরে এই যে সবচেয়ে ভাইরাল জিনিস আপনার হচ্ছে ক্রিম। ক্রিম হচ্ছে এটা এখন মার্কেটে নাই, আমার কাছে আছে, আমি চাইলে দিতে পারবো।
এটা এখন তো বিলুপ্ত প্রায় মার্কেট। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি diptys frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। তো ভিডিও দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু বেকিং জগতে এ টু জেড দেখাবো। আসলে বেকিং জগতের এ থেকে শুরু হলেও জেড পর্যন্ত কিন্তু যায় না, কারণ হিউজ হিউজ কালেকশন থাকে। তো ছোটোখাটো মানে করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো আমি প্রথমেই শপের লোকেশনটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে জিএমজি স্টোর, আর শপের লোকেশন হচ্ছে তিনশো ছিয়াশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, মেইন গলি, post office gate, New Market, Dhaka বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা যা যা লাগবে একটা লিস্ট করে তাদেরকে জানিয়ে দেবেন, ঠিক আছে? সো আমাদের সাথে আছে কিন্তু রাজু ভাই। রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
এই তো ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, তো Baking আইটেম অনেক কিছু শর্টকাটের মধ্যে যতটুকু হয়।
হ্যাঁ, শর্টকাটেই শুরু করতেছি তো
আচ্ছা শুনে, আমি আগে বলতে এখানে মানে হিউজ হিউজ আছে। হ্যাঁ, আসলে এক ভিডিওতে তো কিছু দেখানো সম্ভব না, তা যতটুকু আমাদের সম্ভব ততটুকু আমরা দেখাবো। ওকে ফাইন,
ইনশাল্লাহ। যার যত রোগ মানে যা লাগে একটা লিস্ট করে দিলে সবচেয়ে হ্যাঁ পাঠিয়ে দিতে পারবো।
একটা লিস্ট করে দিলে পাঠিয়ে দিতে পারবেন।
তো আমরা প্রথমে আমরা স্কোয়ার মোল্ড দিয়ে শুরু করি। তো এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি থেকে শুরু, ছয় ইঞ্চি থেকে এগারো ইঞ্চি পর্যন্ত, ষাট টাকার থেকে শুরু, দশ টাকা করে বাড়বে প্রতি সাইজ। হ্যাঁ, এরপর আপনার এটা আছে হার্ট শেপের, এটাও সেম প্রাইসে থাকবে, ষাট টাকা থেকে শুরু একশো দশ টাকা পর্যন্ত শেষ।
ওকে ফাইন, heart shape, ওকে
আর যেটা আপনার গোল শেপের, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু, এটা হচ্ছে আপনার একদম বড়টা হচ্ছে একশো টাকা, দশ ইঞ্চি।
ওকে।
এরপর আপনার আছে হাইট মোল্ড, যারা উঁচু কেক, দোতলা কেক বানাতে চায় তাদের জন্য এটা।
হুম হুম হুম
তো এটা হচ্ছে আপনার মোটা শিটের, শিটগুলো অনেক মোটা থাকবে। তো এগুলো শুরু হচ্ছে আপনার একশো টাকা থেকে, একশো টাকা থেকে শুরু বিশ টাকা করে বাড়বে। এছাড়া কিন্তু আমাদের কাছে কাবাব চুলা আছে আপু। হ্যাঁ,
দেখি এটা সামনে আনেন, একটা সামনে নেন। হুম,
এটা হচ্ছে আপনার ছয় শিকের থেকে শুরু করে আমাদের কাছে চোদ্দ শিক পর্যন্ত আছে সাইজ, অনেক বড় সাইজও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার নিজেরা ইয়ে করেন?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব কারখানা আছে।
এর প্রাইস কত পড়ে এগুলো?
আপনার ছয় শিকের যেটা হলো সাড়ে পাঁচশো টাকা, এরপরে প্রতি সাইজ একশো টাকা করে বাড়বে।
আচ্ছা, এক একটা পর বাড়বে। ওকে ফাইন, thank you. তারপর আমরা নেক্সট কি দেখছি?
এরপরে আছে আপনার এখানে পাউন্ড মোল্ড, পাউন্ড মোল্ডগুলো আপনার সেম প্রাইজে থাকবে, ষাট টাকা থেকে শুরু দশ টাকা করে বাড়বে।
হুম, Okay fine.
এরপর আছে আপনার এই যে পাউরুটি মোল্ডগুলো, যেটা যে ঢাকনা সহ, যেটা বাসা অনেকে ব্রেড বানায়, পাউরুটি বানায়, তো এগুলো হচ্ছে একশো টাকা থেকে শুরু বিশ টাকা করে বাড়বে।
হুম, আচ্ছা,
এরপরে যে পুডিং বাড়ি আছে, পুডিং বাড়ি আপনার একশো টাকা থেকে শুরু বিশ টাকা করে বাড়বে, চারটা সাইজ এখানে।
ওকে।
এরপরে যদি কারো গ্যাস ওভেন লাগে আপা, এখানে গ্যাস ওভেন আছে, হ্যাঁ ব্যবসা করে এবং বাসা বাড়ির জন্য এটা অনেক ভালো।
গ্যাস ওভেন তো লাগে, যারা ব্যবসা করে তাদের তো লাগে।
আপনার একটা ইলেকট্রিক ওভেন কিনতে গেলে মিডিয়ামে যদি কিনতে যান তারপরে সাত সাত হাজার আট হাজার টাকা লাগে, বিল আছে এরপরে।
বিল ওঠে, আবার বিল তো আছে।
এটা কিন্তু আপনার একদম অল্প খরচে বানাতে পারবে। তো এটা যেটা বড় বড় সাইজের বারো ইঞ্চি, তো এটা প্রাইস আমরা রাখতেছি পনেরোশো টাকা।
হুম,
আর যেটা ছোট এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি সাইজ, ভিতরের অংশটা থাকবে দশ ইঞ্চি, তো এটা থাকবে আপনার তেরোশো টাকা।
আচ্ছা,
এরপরে এই যে পিৎজা মোল্ড আছে, এগুলো পিৎজা মোল্ড হচ্ছে আপনার হ্যাঁ পিৎজাটা আশি টাকা থেকে শুরু, প্রতি সাইজ বিশ টাকা করে বাড়বে।
পিৎজা ট্রে
ছয় ইঞ্চি থেকে শুরু একদম বড়টা হলো মানে তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি সবচেয়ে বড় হলো তেরো ইঞ্চি।
ষোলো ইঞ্চি তেরো ইঞ্চি।
এরপর এখানে আছে বেকিং ট্রে, বেকিং ট্রে হচ্ছে আপনার একশো টাকা থেকে শুরু, প্রতি সাইজ বিশ টাকা করে পাবে।
হুম,
একশো, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি, এর থেকে এক সাইজ বড় আছে ওটা হলো দুইশো। এরপর আছে আপনার যে কেকের নজেল, এখানে ইউজ পরিমাণ ডিজাইন আছে, নাম্বার এবং নাম্বার ছাড়া সব ধরনের আছে, ছোট বড় সব সাইজ আছে। এগুলো হচ্ছে তিরিশ টাকা করে। আর রাশিয়ান যেগুলো একটু বড় সাইজের এগুলো হচ্ছে আপনার ষাট টাকা সত্তর টাকা এমন দাম। তারপরে যে কেক টপারের এগুলো আছে, এগুলো হচ্ছে আপনার দশ টাকা করে পার পিস। আবার কেউ যদি আপনার পুরো প্যাকেট নিতে চায় পঞ্চাশ পিস আছে, পঞ্চাশ পিসের দাম হলো সাড়ে তিনশো টাকা।
ওকে, ক্যান্ডেল, হুম,
তারপরে যে এগুলো আছে আপনার ক্যান্ডেল, যেটা মানে মোমবাতি ডেকোরেশন করা, যেগুলো পঞ্চাশ টাকা প্যাকেট।
ওকে
তারপরে এখানে আছে আপনার ইউজ পরিমাণে চকলেট মোল্ড আছে আমাদের কাছে, এগুলো হচ্ছে আপনার যে কোনো শেপে নিতে পারবে, অনলি আশি টাকা করে।
ওকে,
আপনার অনেক ধরনের ডিজাইন আছে, আপনার এগুলো আসলে সবগুলো দেখানো সম্ভব না।
দেখানো সম্ভব না। হুম,
এরপর এটা হচ্ছে আপনার ক্যাপসিকামের ডিজাইনটা, ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে আপনার আড়াইশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এরপরে এই যে এগুলো আছে নাইন কেবি সিক্স কেবি, এগুলো হচ্ছে আপনার একশো বিশ টাকা করে। হ্যাঁ, অনেক ধরনের ডিজাইন আছে, পার পিস একশো বিশ টাকা করে, এগুলো অনেক ধরনের ডিজাইন আছে।
per piece, ওকে ফাইন,
তারপর এগুলো আছে আপনার বাটার নাইফ, যেটা এসএসআর, এটা সাইজ হয় দুইটা, তো ছোটটা যেটা এটা হচ্ছে বড় সাইজটা, এটা থাকবে আপনার দুইশো টাকা, ছোটটা থাকবে একশো পঞ্চাশ টাকা।
ওকে,
আবার এগুলোর মধ্যে আপনার কাঠবাটারও আছে, আমরা দেখাবো। তারপরে যে এগুলো আছে সিলিকনের ম্যাট, আড়াইশো টাকা থেকে শুরু, পাঁচটা সাইজ হবে এটা, প্রতি সাইজ পঞ্চাশ টাকা করে বাড়বে।
container, আচ্ছা,
তারপর এগুলো আছে আপনার সাদা টপার যেটা, তো এগুলো আপনার অনেক ধরনের ডিজাইন আছে আমাদের কাছে, এই যে ইউজ পরিমাণে ডিজাইন আছে দেখেন, অনেক ধরনের ডিজাইন আছে। এগুলো হচ্ছে একশো বিশ টাকা করে প্রতি পিস, যার যেটা লাগে আমাদের কাছে ছবি দিলেই হবে।
ওকে,
এরপরে যেখানে আছে সাবান বানানোর মোল্ড, সিলিকনের সাবান সাবান বানানোর মোল্ড, এগুলো কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে।
হুম হুম,
তো এগুলো আড়াইশো টাকা থেকে শুরু তিনশো সাড়ে তিনশো টাকা পর্যন্ত আছে।
Okay fine,
এরপরে যে ইলেকট্রিক বিটার আছে, ইলেকট্রিক বিটার হচ্ছে আপনার অনেক ধরনের আছে।
হুম
আপনার স্কারলেট যেটা, এটা হলো আপনার ছয়শো টাকা। আর এগুলো আছে আপনার একশো পাঁচশো ওয়ার্ডের একটা বিটার, এটা হচ্ছে আঠারোশো টাকা। এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এরপর এখানে আছে আপনার কাপ কেকের লাইনার, এটা হচ্ছে ছয়শো পিসের, পুরোটা যদি ছয়শো পিস কেউ নেয় এটার দাম পড়বে অনলি আড়াইশো টাকা।
ওকে,
আবার কেউ যদি আপনার ধরেন খোপ নেবে, এক খোপ বিশ পিস থাকে, পঁচিশ পিস থাকে, তো এটা হচ্ছে বিশ টাকা অনলি।
হুম
এরপরে এই যে সিলিকনের এগুলো আছে টপার, এগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা থেকে শুরু, আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা পর্যন্ত আছে। এরপর এখানে আছে আপনার এই যে পিস কেকের যেটা আপনার নন স্টিকের, তো এটার প্রাইস পড়বে আপনার একশো টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা দুইটা সাইজ।
হুম,
তারপরে সিক্স পিসের মাফিন আছে, বারো পিসের মাফিন আছে। সিক্স পিসের মাফিন পড়বে একশো তিরিশ টাকা, আর যেটা বারো পিসের পড়বে এটা পড়বে আপনার আড়াইশো টাকা।
ওকে,
এই যে আটা ময়দা চালার জন্য মগ চালনি আছে এখানে, তো এগুলো হচ্ছে আড়াইশো টাকা করে। এটা বড় আছে, বড়টা হলো সাড়ে তিনশো টাকা। তারপরে যেগুলো আছে সিলিকনের মাফিন, যেটা মাফিন কেক বানানোর, এটা হচ্ছে তিরিশ টাকা করে পিস। এগুলো ইউজ পরিমাণের ডিজাইন আছে, এই যে দেখেন অনেক ধরনের ডিজাইন আছে। আবার অ্যালুমিনিয়ামের আছে এগুলা, তো এগুলোর প্রাইস হচ্ছে আপনার পনেরো টাকা বিশ টাকা, যেরকম তিনটা সাইজ আছে, ছোট হলো পনেরো টাকা বিশ টাকা পঁচিশ টাকা, তিনটা সাইজ। আবার এগুলো আছে কিছু, এগুলো হচ্ছে তিরিশ টাকা করে, এগুলো একটু মোটা থাকবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপরে আমরা এদিকে দেখাই, এদিকে আছে আপনার এই যে বাটার নাইফ সেট, যেটা ফাইভ পিসের, তো ফাইভ পিসের যেটা থাকবে এটা থাকবে দুশো বিশ টাকা। তারপর আপনার এই যে এটা আছে আপনার তিন পিসের যেটা, এটা হচ্ছে আপনার যেটা বাংলা, এটা হচ্ছে বাংলা আপা, এটা হচ্ছে আপনার এক আশি টাকা অনলি।
হুম
আর যেটা চাইনাটা এটা থাকবে একশো বিশ টাকা। তারপর দুই পিসের ব্রাশ সেট আছে আপা, এটা এটা হচ্ছে আপনার অনলি একশো টাকা। হ্যাঁ, এরপর এই যেগুলো আছে বাটার নাইফ যেটা আমরা বলছিলাম, এটা হচ্ছে আপনার যেটা ছোটোটা একশো টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, তিনটা সাইজ।
হুম
এরপর এটা আছে আপনার ব্রেড নাইফ যেটা, এটা হচ্ছে কমার্শিয়ালটা।
হুম
এরপর আছে এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা। এরপর আছে একশো চল্লিশ টাকা, একশো ষাট টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা। আরেকটা আছে একশো টাকা। এই যে চিকন যেটা আপনার স্টেনলেস স্টিলের, এটা থাকবে একশো টাকা। আপনার ডেকোরেশনের অনেক কিছু আছে আমাদের কাছে, এগুলো এই প্রজাপতি আছে, এগুলো তিরিশ টাকা পিস। এটা আছে আপনার পঞ্চাশ পিসের একটা পাতা, একশো বিশ টাকা অনলি। তারপর এই যে এগুলো আছে, এটা হলো পঞ্চাশ টাকা। এটা আছে আপনার বার্থডে টপার, এটা বড় সাইজের যেটা, এটা হলো সত্তর টাকা। ছোটগুলো আছে চল্লিশ টাকা করে। এটা আছে আপনার বারো পিসের প্যাকেট বার্থডে টপার, এগুলো হচ্ছে আপনার একশো টাকা করে, এটাও একশো টাকা। এগুলো আছে চল্লিশ টাকা করে। তারপরে এই যে ফন্ডেন্ট কাটার, ফন্ডেন্ট কাটারের অনেক ধরনের ডিজাইন আছে আমাদের কাছে, এগুলো একশো টাকা থেকে শুরু একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা এমন দাম। তারপরে এগুলো আছে আপনার এই যে ডেকোরেশনের জন্য, এটা তাজ বলে আর কি, মাথায় যেটা ইউজ করে, এটা কেকের উপর বসে কাজ করতে পারবে, এটা হলো আপনার একশো বিশ টাকা।
ডেকোরেশন, হুম
তারপর এগুলো আছে আপনার প্রতিটাতে দশ পিস মানে পাঁচ পিস করে থাকে, এটা প্রাইস হচ্ছে চল্লিশ টাকা করে। তারপরে এই যে স্ক্র্যাপার আছে, স্ক্র্যাপারের দাম হলো চল্লিশ টাকা, তিন পিস চল্লিশ টাকা, এক পিসে চল্লিশ টাকা। ডেকোরেশনের অনেক ধরনের ডিজাইন আছে, সবগুলো প্রাইস বলতে পারতেছি না।
ওকে
এরপর আছে আপনার টার্ন টেবিল। হ্যাঁ, তো টার্ন টেবিল যেটা, এটা অরিজিনাল চায়নাটা দেখেন স্মুথলি ভাবে ঘুরে। এটা প্লাস্টিকের যেটা নিচুটা, এটা পড়বে নব্বই টাকা। আর যেটা পড়বে আপনার উঁচুটা, যেটা নিচে রাবার দেওয়া আছে, রিপ দেওয়া, এটা নড়াচড়া করবে না, এটা প্রাইস হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা।
ওকে
তারপর স্টিলের আছে, যেগুলো স্টিলের আছে, এটা অনেক ধরনের ক্যাটাগরি হয়, এটা যেরকম ফাইবারের, তো এটার প্রাইস হচ্ছে আপনার তেইশশো টাকা।
হুম হুম
তারপর আপনার আরেকটা আছে ব্ল্যাক কালার নন স্টিক, যেটা মেটালের মধ্যে ব্ল্যাক কালার আর কি, এটা এটা নতুন আসছে, আগে ছিল না, এটা নতুন আসছে, হ্যাঁ একদম আপডেট।
ও ওয়াও, এটা কি নতুন আসছে দুই হাজার পঁচিশ সালে?
তো এটার প্রাইস হচ্ছে আপনার অনলি পঁচিশশো টাকা।
একদম আপডেট। ওকে
তারপর আরেকটা আছে আপনার, এটা স্টেনলেস স্টিলের, এটা হচ্ছে ভারী একটু আপা, হ্যাঁ এটা থাকবে ষোলোশো গ্রাম ওয়েট।
হুম আচ্ছা।
তো এটা আছে আপনার, এটা থাকবে আপনার ছাব্বিশশো টাকা।
ওকে
আবার এটার ভিতরে আরেকটা আছে যেটা হলো দুই কেজি ওয়েট, তো এটার দাম পড়বে তিন হাজার টাকা।
ওকে
এছাড়াও যদি আরো ভালো কেউ চায় সেটাও আছে, আমরা দিতে পারবো। আরেকটা আছে পাঁচ হাজার টাকা, হ্যাঁ ওটা আমরা দেখাইতে পারলাম না এখানে, যদি কারো লাগে আপনি অবশ্যই বলে দিবেন। এরপরে বাটার আছে, ধরেন বাটার আছে আমাদের কাছে তিনটা কোয়ালিটি, যেরকম জয়া বাটার আছে, রেডম্যানের আছে, ভিভো আছে।
আচ্ছা হুম
রেড জয়ার হলো তিনশো পঞ্চাশ টাকা এক কেজি, এরপর রেডম্যানের যেটা হলো পাঁচশো টাকা এক কেজি, পাঁচশো টাকা এক কেজি।
হুম পাঁচশো টাকা এক কেজি, ভালো হবে তো?
চাইলে হ্যাঁ ভালো হবে, অনেক ভালো বাটার, এটা ফ্লেভারটাও অনেক ভালো।
দেখি খুলেন তো, আমি যদি নেই তো।
হ্যাঁ অনেক ভালো বাটার, আপনি নিজেও নিতে পারেন, অনেক ভালো বাটার।
হ্যাঁ, ফ্লেভারটা নাইস তো।
এটা পাউডারের সঙ্গে খাইতে পারবেন, চিনি লবণ অ্যাড করে নিতে হবে, এটা চিনি লবণ ছাড়া আর কি, আনসল্টেড।
এটা কি ওই যে পাউরুটির সাথে খাওয়া যাবে? আচ্ছা আচ্ছা,
তারপরে ভিভো বাটার যেটা হলো সাতশো টাকা কেজি, এক কেজি সাতশো টাকা।
ওকে,
এরপরে এই যেখানে আছে চকলেট চিপস, এটা হচ্ছে দুই কেজির প্যাকেট। হ্যাঁ, যদি কারো কেজি লাগে কেজি নিতে পারবে, যদি একশো গ্রাম লাগে একশো গ্রাম নিতে পারবে। তো কেজি হচ্ছে এটা মালয়েশিয়ান লুসানের, এটা কেজি হচ্ছে সাতশো টাকা।
হুম,
ডার্ক হোয়াইট দুইটাই আছে আমাদের কাছে, এটা হচ্ছে হোয়াইট এবং এটা ডার্ক। এটা একশো গ্রাম নিতে পারবে, একশো গ্রাম হচ্ছে আশি টাকা।
একই প্রাইস। আচ্ছা,
এরপর প্রিমিক্স আছে মালয়েশিয়ান প্রিমিক্স, এটা আপনার দুইটা ফ্লেভার হয়, চকলেট এবং ভ্যানিলা, দুইটাই পড়বে আপনার সাড়ে পাঁচশো টাকা কেজি। এরপর এই যে সবচেয়ে ভাইরাল জিনিস আপনার হচ্ছে ক্রিম। ক্রিম হচ্ছে এটা এখন মার্কেটে নাই, আমার কাছে আছে, আমি চাইলে দিতে পারবো।
এটা এখন তো বিলুপ্ত প্রায় মার্কেটে। আমি এর মধ্যে যে কটা ভিডিও করছি আপনাদেরকে আপনাদেরকে এই পর্যন্ত আমি এই ক্রিমটা দেখাইতে পারিনি, আজকে জিএমজি স্টোরে পেয়ে গেছি।
হ্যাঁ, কারো কাছে নাই, আমার কাছে আছে। এটার প্রাইস হচ্ছে আপ ডাউন করে, তো বর্তমানে প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, বাড়তেও পারে কমতেও পারে, প্রাইসটা বলে দিই।
আসলে ক্রিমের উপর ভরসা করবেন না।
হ্যাঁ, আর এটা আছে ইনিসটা দুশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আছে আপনার যত ধরনের মানে ভিভো আছে, ভিভো রেট আছে, এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
ভিভো। আচ্ছা, ভিভো কিন্তু প্রচুর আপ ডাউন করে।
আর হ্যাঁ, ভিভো আপনার যেটা হোয়াইট, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি পাঁচশো টাকা।
আপনারা ক্রিম নিয়ে একটু বার্গেনিং কম করবেন, কারণ এটার প্রাইসটা না একটু আপ ডাউন করে।
হ্যাঁ, আর এগুলো আছে আপনার ফিলিং, যত ধরনের ফিলিং আছে, চেরি, স্ট্রবেরি, ব্লুবেরি সবই আছে আমাদের কাছে, একশো গ্রাম একশো আশি টাকা।
ওকে,
তারপর পিজার চিজ, এটা আমাদের কাছে পাবেন, এটা গায়ে রেট আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, আমরা রাখবো অনলি দুইশো বিশ টাকা।
হুম, আচ্ছা,
তারপর একটা আছে এক কেজির, এটা হলো আড়াইশো গ্রামের উপর। হ্যাঁ, আর এটা হচ্ছে এক কেজির প্যাকেট। তো এক কেজির প্যাকেট যেটা, এটা গায়ে রেট আছে আপনার এক হাজার পনেরো পনেরো টাকা, আমরা রাখবো অনলি নয়শো টাকা। এরপর চকলেট, চকলেট দেখেন এটা আছে আপনার মার্কো, মার্কো হচ্ছে আপনার ডার্ক এবং হোয়াইট দুইটাই আছে, এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো আশি টাকা কেজি।
হুম,
এরপর আছে লুসান, লুসানের মিল্ক আছে, ব্লুবেরির মিল্ক আছে, এটা হলো পাঁচশো আশি টাকা কেজি। এবং ডার্ক হোয়াইট যেটা, এটা হলো পাঁচশো চল্লিশ টাকা কেজি। এই যে ডার্ক এবং হোয়াইট, এটা আছে পাঁচশো চল্লিশ টাকা কেজি, হাফ কেজি নেওয়া যাবে।
আচ্ছা, চাইলে তো হাফ কেজি নেওয়া যাবে।
এরপর এখানে আপনার লুসানের যেটা আছে, এটাও পাঁচশো চল্লিশ টাকা কেজি, এটা অনেক ভালো মানের চকলেট।
ওকে,
এরপর কোকো পাউডার আছে, এটা হচ্ছে এক কেজি এক হাজার টাকা।
আচ্ছা,
আবার কেউ যদি আড়াইশো গ্রাম নেয়, আড়াইশো গ্রাম পড়বে তিনশো টাকা, আড়াইশো গ্রাম হাফ কেজি দুইভাবে নিতে পারবে। এরপরে আছে আপনার এই যে এখানে colour sugar ball, sugar ball আপনার যেটা ভালো লাগে নিতে পারবে, অনলি একশো বিশ টাকা করে, পঞ্চান্ন গ্রাম একশো বিশ টাকা, পঞ্চান্ন গ্রাম একশো বিশ টাকা।
হুম, পঞ্চান্ন গ্রাম।
এরপর হচ্ছে আপনার রেডম্যানের কালার, কালারের ভিতরে আপনার এখন অনেক ধরনের ভ্যারাইটি হয়ে গেছে, যেমন একশো গ্রাম কালার আপনি পাচ্ছেন আশি টাকা, আশি টাকাও আছে।
হুম হুম,
আবার যদি কেউ ভালো কালার নেয় একশো গ্রাম একশো বিশ টাকা।
ভাই জিনিস একটু ভালো হলে, কোয়ালিটি ভালো হলে দাম বেশি হয়।
হ্যাঁ, আমি সব ধরনের সব ধরনের রাখছি, যার যেটা ভালো লাগে নিতে পারবে। একশো গ্রাম কালার থাকবে আশি টাকা, আবার একশো গ্রাম কালার থাকবে একশো বিশ টাকা।
এটা ইয়ার উপর ডিপেন্ড করে কোয়ালিটি।
রেডম্যানের দুইটা কোয়ালিটি। এরপর আছে আপনার এই যে টান্সের অয়েল বেস কালার, এটা নিতে পারবে একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এরপর যত ধরনের ইমালশন আছে, ইমালশন নিতে পারবে অনলি নব্বই টাকা করে। হ্যাঁ, এগুলো পড়বে একশো নব্বই টাকা করে।
আচ্ছা,
এরপর আপনার কিছু ইমালশন আছে এটা রসমালাই, মিল্ক, এগুলোর দাম একটু বেশি, একশো আশি টাকা করে পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এরপরে আছে আপনার এই যে বেকিং পাউডার, সোডা, এরপরে পাইপিং জেল, কেক জেল, এগুলো সব আছে, চেরি ফল, এরপর প্রাইস আসলে জেল থাকবে যেগুলো একশো গ্রাম একশো টাকা, আর বেকিং পাউডার সোডা থাকবে এগুলো একশো টাকা করে একশো গ্রাম।
প্রাইস বলে দেন। হুম হুম
এরপরে এই যে ফোস্টার আছে, যদি কারো ফোস্টার লাগে ফোস্টার নিতে পারবে।
ওকে,
আবার যদি কারো মনে হয় যে কেজি ধরে নিবে, কেজি ধরে নিতে পারবে।
হুম একবার নিলেই ভালো।
বেকিং পাউডার, সোডা, কর্নফ্লাওয়ার সব।
সোডা বেকিং পাউডার তো সবসময় কাজে লাগে।
এটা কিন্তু আপনার মালয়েশিয়ান অনেকটা, মানে কিছু আছে বাংলাদেশি প্রোডাক্ট, আমরা বাংলাদেশে বিক্রি করি না, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, এটা মালয়েশিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আছে আপনার হার্সের সিরাপ, এটার প্রাইস থাকবে আপনার অনলি তিনশো টাকা।
হার্শিসের সিরাপ
গায়ের রেটটা আমি একটু দেখাই, চারশো সত্তর টাকা, আমরা রাখতেছি অনলি তিনশো টাকা, একদম হোলসেল প্রাইস।
তিনশো টাকা। আচ্ছা, ওকে ফাইন,
তারপর কোকো পাউডার, এটা হচ্ছে মালয়েশিয়ানের একশো গ্রাম, এটা গায়ের রেট আছে একশো আশি টাকা, আমরা রাখবো অনলি একশো পঞ্চাশ টাকা। তারপরে যে ক্যাডবেরি আছে, ক্যাডবেরির ভিতরে দুইটা কোয়ালিটি আছে, একটা হলো একশো টাকা আর একটা আছে একশো পঞ্চাশ টাকা।
ওকে ফাইন।
তারপরে আইসিং সুগার আছে, এগুলো গায়ের রেটের থেকে দশ টাকা করে কম পাবেন। আবার সুগার বল যদি কেউ কেজি হিসাবে নিতে চায়, কেজি হিসাবে নিতে পারবে আমাদের থেকে।
আপনারা পাইকারি যারা নিতে চান, ব্যবসা করতে চান, ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এরপরে এটা আছে আপনার গোল্ডেন তবক, হ্যাঁ তো গোল্ডেন আছে, সিলভার আছে, এগুলো একশো টাকা করে, দুই গ্রামেরটা বড়টা এটা।
ওকে,
এরপর পাইপিং ব্যাগ আছে, পাইপিং ব্যাগ আমার কাছে পাঁচটা সাইজ আছে আপা, এটা দুই টাকা পিস, তিন টাকা পিস, চার টাকা পিস, পাঁচ টাকা পিস। হ্যাঁ, আবার যদি কেউ যদি প্যাকেট নেয়, প্যাকেট পড়বে দেড়শো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
হুম
এরপর এই যে এগুলো আছে বিট বাটি, এটা হচ্ছে আনব্রেকেবল, হ্যাঁ যেটা হাতের থেকে ফালাইলে ফাটবে না, আনব্রেকেবল এগুলো। এটা ছোটটা পড়বে আপনার একশো টাকা, বড়টা পড়বে একশো পঞ্চাশ টাকা। আবার এটার মধ্যে একটা পাতলা আছে, পাতলাটা যেটা, এটা এই যে দেখেন পাতলা, তো পাতলাটা পড়বে, বড়টা পড়বে একশো বিশ টাকা, আর ছোটটা পড়বে অনলি আশি টাকা। তারপর কেকের বোর্ড, বক্স যা লাগে সব আমরা দিতে পারবো। কেকের বোর্ড আছে, বোর্ড হচ্ছে আপনার দশ টাকা থেকে শুরু, প্রতি সাইজ পাঁচ টাকা করে বাড়বে।
প্রাইস বলে দেন। হুম
এরপরে বক্স আছে, বক্স হলো আপনার দশ টাকা, বক্স হচ্ছে দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, পাঁচটা সাইজ আছে।
ওকে
এরপরে আমরা যদি দেখাই এখানে এই যে নজেল সেট আছে, নজেল সেট পনেরো পিসের একটা সেট অনলি মাত্র একশো টাকা। এরপর মেজারমেন্ট কাপ এগুলো পঞ্চাশ টাকা করে। এরপরে এই যে এগুলো আছে মেজারমেন্ট কাপ, এটা হলো চায়নাটা দশ পিসের একটা সেট দুইশো বিশ টাকা। তারপরে এই ছাকনি আছে আপনার একশো টাকা থেকে শুরু, বিশ টাকা করে বাড়ে প্রতি সাইজ। তারপরে হাতের হ্যান্ডউইচ আছে, এগুলা এগুলো হচ্ছে একশো টাকা করে। এরপরে এই যে স্টিলের মেজারমেন্ট কাপ যদি কারো লাগে এটা নিতে পারবে আমাদের থেকে অনলি এক হাজার টাকা, দশ পিসের একটা সেট, হেভি, এটা অনেক, এটা অনেক ভালো, মানে একটা নেবেন লাইফ গ্যারান্টি, না হারালে Life guarantee.
ওকে, হুম এটা ভালো না, আপনারা নিলে ভালোটাই নেবেন, কারণ লাইফ গ্যারান্টি।
এটা হচ্ছে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
প্রাইস কত? এই দুইটা
হ্যাঁ, দুইটা একটা কম্বো সেট।
একটা কম্বো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর আছে আপনার কিচেন স্কেল, এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা, এটার প্রাইস পড়বে অনলি দুশো আশি টাকা।
এটা কি মোটা ব্যাটারি?
মার্কেটে আমরা তিনশো সাড়ে তিনশো করে, মোটা বাড়িটা চিকন ব্যাটারি অরিজিনাল চায়নাটা, এটা
মোটা ব্যাটারি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত করে?
দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা।
ওকে, এই যে ড্রপ যে
এরপরে এই যেগুলো আছে ড্রপ কালার যেটা, তো এগুলো থাকবে অনলি আশি টাকা করে, জেল কালার এগুলো, এটার কালার আছে প্রায় ষোলোটা।
কালার। হুম
এরপরে যদি কারো কম দামি কালার লাগে এগুলো নিতে পারবে, এগুলো হচ্ছে আপনার অনলি পঞ্চাশ টাকা করে, গায়ের রেট আছে পঁচাত্তর টাকা আপা, আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে। আসলে তো শুরু করলে শেষ করা যায় না,
হ্যাঁ, আসলে বেকিং এর আইটেম আপা অনেক আইটেম, একটা ভিডিওতে দেখাইতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিও।
অনেক। আপনারা জাস্ট এখানে নাই বলতে এমন কিছু নাই, যারা বেকিং এর বিজনেস করে তাদের কাছে নাই বলতে এমন কিছু নাই, সব আছে।
সবকিছু আছে আমাদের কাছে বেকিং, মানে একটা কেক বানাতে যা প্রয়োজন এ টু জেড সবই পাবে।
কেক না, বে এইসব জিনিস দিয়ে কিন্তু অনেক ফাস্টফুড আইটেম তৈরি করা যায়।
হ্যাঁ, অনেক ব্যবসা বলে। পরে যে আপনার যদি কারো ইলেকট্রিক ওভেন লাগে, আমাদের কাছে ইলেকট্রিক ওভেনও আছে আমাদের কাছে। হ্যাঁ,
ওকে ফাইন। তো আপনারা যদি কেউ ব্যবসাও করতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন। তো ভাইয়া ডেলিভারি প্রসেসিংটা একটু বলে দেন।
ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার সিটির ভিতরে যেটা, এটা হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, একদম ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন, যারা সিটির বাইরে, তাদের জন্য পড়বে আপনার অনলি মানে তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল হাতে পাওয়ার পরে দিবেন। এরপরে আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আমাদের অ্যাড্রেস হলো দুইটা।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বনলতা কাঁচা বাজার মার্কেট, যেটা নিউ মার্কেট, নিউ মার্কেট কাঁচা বাজার যেটা সহজ লোকেশন, এটা হচ্ছে আপনার একশো একুশ নাম্বার শপ আমাদের। আর এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, আবার স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিন নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে নেবেন। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
সো আমরা কিন্তু Baking Item অনেক কিছু আর কি <laughs> রেখে দিয়েছি, কারণ সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে। আপনারা আবারও বলছি একটা লিস্ট করে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে ভাইয়াদেরকে নক করবেন, ভাইয়ারা আপনাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে পৌঁছে দেবে আপনার ঘর পর্যন্ত। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।